হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি অনেক দিন পর। তো দেখেন আজকে কি দেখাচ্ছি। এইমাত্র খবর এলো বাংলাদেশ স্বাধীন হলো। স্বাধীনতা দেখাবো না সেটা কি হয়? তো প্রথম ভিডিওটা আবার আমার স্বাধীনতা দিয়ে শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন খবর দেখতেছিলাম তখন তো একদম জনতার ভিড়ে আমি আর আমার ননাস মিলে নিচে চলে গেলাম। তো ননাস বলতেছে চলো চলো একটু ঘুরে দেখে আসি। তারপরে রিক্সা নিয়ে নিলাম। আর এইখানে এসে কিন্তু আমাদের আবার মিষ্টি দিয়ে দিল। বললাম মিষ্টি খাই না, তারপরেও দিয়ে দিল। এইখানে আবার ননাসকে আইসক্রিম দিয়ে দিল। তারপরে খেতে খেতে এই তো আমরা সামনের দিকে যাচ্ছি। আর বাসা থেকে 2-3 মিনিটের রাস্তা মেইন রোডে যেতে। তারপরে এইখানে এসে তো একদম জনগণের যে স্বাধীনতা লাভ করেছে তাদের যে মনে একটা প্রশান্তি, মানে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমজনতা সবাই কিন্তু রাস্তায় একেবারে, এতদিন তো ছিলই, আর এখন তো বাচ্চা সহ সবাই চলে আসছে। আর এটা দেখে এত খারাপ লাগলো যে স্বাধীনতার আগে কিন্তু এটাকে বুলেটের গুলিতে একদম ঝাঁঝরা করে দিছে। তারপরে এই যে দেখেন এই ফাঁকে কিন্তু আবার আমার ছোট ছেলে একদম আবু সাইদকে এঁকেই ফেললো। তো এটা তো সারা বিশ্ব এই ছবিটা দেখে কেঁদেছে। তারপরে এই যে আবার ননাস আর আমি মিলে রিকশায় করে আবার ঘুরতে যাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন ননাস বলতেছে একটু ঘুরবে, তো ননাসকে নিয়ে যাচ্ছি একটু। এই যে আস্তে আস্তে করে কোথায় যাচ্ছি দেখাবো। এই তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এই যে গুলিস্তানে। এখানে এসে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর স্বাধীনতার পতাকা কিনবো না সেটা কি হয়? তারপরে বাচ্চার জন্য এখানে পতাকা নিয়ে নিলাম দুইটা। তো আমি আর আপা দুইজনের হাতে দুইটা পতাকা দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে সচিবালয়ের সামনে দিয়ে যাচ্ছি, আর এইখানে এসে দেখেন আর্মিদের সাজোয়া যানগুলা কিন্তু এখনও রাস্তায় আছে। তো আর্মিরা তো এই তো ওরা ওদের মতো বসে আছে, আর আমরা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল, যেই মেট্রো রেলের জন্য এত কান্নাকাটি হয়ে গেল আর এতগুলা মানুষ মরে গেল, তার জন্য এক ফোঁটা চোখের পানি পড়লো না। তো আসলে মানুষের মানবতা যখন চলে যায় তখন তো এরকমই হয়। তারপরে এই যে দোয়েল চত্বরে চলে আসলাম, এখানে এসে দেখি যে পাখিগুলাও মুক্ত আকাশে উঠতে চাচ্ছে। তারপরে এই যে আমরা এখন আসি মেট্রো রেলের নিচে। এই যে কিছুক্ষণের মধ্যেই আমরা টিএসসিতে চলে যাব। আর রিকশায় করে ঘুরতেছি। আপা বলতেছে আজকে ঢাকাতে নাকি একটু রিকশায় করে ঘুরবে। এই যে দেখতে পাচ্ছেন এই তো সামনেই দেখা যাচ্ছে টিএসসি চত্বর। আর এই যে এখানে চলে আসলাম। একটু পরে কিন্তু এখানে আর পা রাখারও ঠাঁই পাওয়া যাবে না, লোকজন কিন্তু একদম জমায়েত হয়ে যাচ্ছে আনন্দ মিছিল করার জন্য। আর এইখানে কাকে যেন আবার জুতার মালাও দিচ্ছে দেখা যাচ্ছে, তো সেটার ভিডিও করলাম না। তারপরে এই যে ঘুরতে ঘুরতে এখন এই ভাই হচ্ছে আবার শাহবাগের দিকে যাচ্ছে। আমরা যেহেতু আবার বাসার দিকে মোচড় দিব, তো শাহবাগটা ঘুরে আবার বাসার দিকে মোচড় দিয়ে ফেলবো আর কি। দেখা যাক সামনে যাই। এই তো একদম এদিকে কিন্তু রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে, সব লোকজন কিন্তু টিএসসির ওই দিকেই চলে যাচ্ছে আনন্দ মিছিল করার জন্য, বিজয় মিছিল করার জন্য। তারপরে এই যে চলে আসলাম শাহবাগ।
মোড়ে। তো এখানে এসে আবার বলতেছে আপা, বলে যে এখন বাসায় যাবে না, আপাকে নিয়ে গণভবনের দিকে যাওয়ার জন্য। তারপরে আস্তে আস্তে এই যে চলে আসলাম গণভবনের কাছাকাছি। তো এখানে এসে সিগনালে পড়লাম, আর স্টুডেন্টরা তো এত সুন্দর করে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আলহামদুলিল্লাহ। আসলেই আমাদের বাচ্চারা সব কিছুতেই খুব অভ্যস্ত, ওরা পারে, চাইলেই সব কিছু পারে। তারপরে এই যে চলে আসলাম গণভবনের এইখানে। তো এইখানে এসে তো লোকজন দেখাই যাচ্ছে, আর আর্মিরা তো এখন গেট আটকিয়ে দিছে, যেহেতু গতকালকে এখানে গণভবনে গণদোলাই হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আর্মিদের সাথে অনেকক্ষণ গল্প করলাম আমি আর আপা মিলে। তারপরে এই যে কিছু ভিডিও করে নিতেছি। এই যে ঘাসগুলো একদম তাজা তাজা ঘাস। এই যে আর্মিরা আবার চেয়ারে বসে আছে, অনেক আর্মি আছে এখন। তারপরে এই যে এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো এখন তো মুক্ত আকাশে আমরা ঘুরতেছি, একদম স্বাধীন দেশে, নো টেনশন। তারপরে বাসায় এসে অনেক গরম, এই তো এখন তো তখন মিষ্টি খাইনি, আর বাসায় এসে তো এখন একটু দই খেয়েই নিব। তো প্রথমে যেহেতু ছোট ছেলের খুব পছন্দ, ওকেই প্রথমে দিতেছি। আর অনেক গরম কিন্তু আজকে। তারপরে যে প্রথমে ছোট ছেলের জন্য দিয়ে দিলাম। তো এই তো স্বাধীনতার, এই যে আমরা যেহেতু ৭১-এর স্বাধীনতা দেখিনি, তো আমরা ২৪-এর স্বাধীনতা দেখেছি। আর জাতি কিন্তু একদম এটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা বলতে পারবো। তো সবাই সুস্থ ও সুন্দর থাকুন, দেশের জন্য দোয়া করুন, সবাই এই সুন্দর দেশটাকে এগিয়ে নিন, তাহলেই এগিয়ে যাব আমরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।